আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যারা কবিরাজি করেন, অনেক বর্তমান প্রতারিত হইতেছেন এবং অনেক রোগী ভাইরা প্রতারিত হইতেছেন, টাকা দিয়ে কাজ পাইতেছেন না, তাদের জন্য এমন একটি বই নিয়ে আসছি, শয়তানের বাইবেল। এটা অনেক একটি পুরাতন বই। এই বইটা পৃষ্ঠা হলো 1773 পৃষ্ঠা। এখানে অনেক তন্ত্র মন্ত্র যন্ত্র অনেক বশীকরণ আছে। যদি নিতে চান বইটা নিতে পারবেন। অনেক একটি মোটা বই, ভলিউম বই। নিতে চাইলে যোগাযোগ করবেন। যারা রুগী তারা বারবার প্রতারিত না হয়ে একটা বই কিনবেন, আপনি বশীকরণে সাকসেসফুল হবেন। যারা কবিরাজ তারা একটা বই কিনবেন। বই কিনলে আপনি অনেক এটা দিয়ে কাজ করতে পারবেন। অনেক শক্তিশালী একটা বই, নিতে চাইলে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার।